Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. উঠেছি একটু আগে, এখন বাজে দশটা। আজকে যাব বাড়ি। আর এখন কাকিমা কি করছে বলো তো, ওর মুড়ির ব্যবস্থা করছে। সকালবেলা এখন খাবে মুড়ি। আর নুন আর চিনি নিয়ে তোমরা যেটা বলেছিলে সেটা আমি ডক্টরকে জিজ্ঞেস করেছি, উনি বলেছেন কোনো রকম কোনো নুন চিনি হলুদ কিছুই দেওয়া যাবে না, কোনো ফর্মেই নয়, এক বছর অবধি। Thank you তোমাদের সবাইকে এটা বলার জন্য। আমি কোয়ারি করেছিলাম, বারণ করেছে, তো আজ থেকে আর দিচ্ছি না। তুমি আলু নিয়ে আর চিনি খাবারই খেও মা। আয়োজন উঠে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই জি এই জি, গুড মর্নিং মাম্মা, মাম্মাম গুড মর্নিং। দেখছে কাকিমা থেকে কি করছে দেখছে। তোমার খাবার রেডি হচ্ছে, তোমার খাবার রেডি হচ্ছে মা। আজকে আর চিড়ে দেবো না, তোমার তো পেটুটা ঠিক হয়েছে তো একটু। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে। চলো মুড়ি তুড়ি খাই আম্মা। কাকিমা কেটলিটা বন্ধ করে দিও তো, কেটলিতে জল ফুটতে দিয়েছিলাম। জি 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 জি, হো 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 হো, এ এ এ। বাইরে খুব ঠান্ডা মাম্মা। রাত্রিবেলায় আমাকে ছাড়বে না, বেলায় আমার জল খেতে যাওয়ার উপায় নেই। আমি যদি একটুও নড়েছি ওর ঘুমানোর সময় পাশ থেকে ম্যাঁ ম্যাঁ, তাই না মা? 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 চলো আগে মুড়ি খাইয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, নাচি হচ্ছে, নাচা। উরে বাবালে, দুর্দান্ত, ফ্যান্টাস্টিক, অমায়িক, অসাম। দুদু।
এখন এগারোটা বাজতে দশ, আমি এখন মেয়ের ব্যাগ গোছাবো। চলো ব্যাগ গোছাই চট করে। এখানে আমি মোটামুটি সব রেডি করে ফেলেছি। এগুলো হচ্ছে পাতলা জামা ভেতরে পরার, এগুলো ফুল প্যান্ট। এখানে কেন, এই যে এখানে হচ্ছে ফুল প্যান্ট। আচ্ছা, এখানে হচ্ছে সব সেটের যে কটসুলগুলো সেগুলো রয়েছে এখানে। আর এখানে হাফ প্যান্ট কিছু নিয়েছি, এখানে ওই পাতলা জামা অল্প কটা আছে। আচ্ছা, এখানে হচ্ছে ওই ফুল হাতা যে ও জামাগুলো পরে ঘরে সেগুলো। এখানে হচ্ছে ঘরে পরা সেটস, এটা হচ্ছে একটু ভালো সেট। আর এখানে হচ্ছে সব ওই ফ্রক টাইপের যে জামাগুলো আছে শীতের সেগুলো। এখানে হচ্ছে সব ঘরে পরার সোয়েটার, আর এটার মধ্যে মোজা টুপি যা যা আছে সব। আর এইটা আমি পরিয়ে নিয়ে যাব, আর এটাকেও নিতে হবে, এটাকে ভাত খাবে তারপরে নেব। চলো।
আর এই দুটো হচ্ছে সঙ্গী। এদিকে তো জামা কাপড় গোছানো হয়ে গেছে। এবার মেয়ে ওখানের জন্য আমি প্রেশার কুকার, বাটি ফাটি এগুলো সব নিয়ে যাব। এক সেট ওখানে, এক সেট এখানে, বারবার আনা নেওয়া করবো না। এই প্রেশার কুকারটাও ও ডাই সেরেমনিতে কেউ একটা গিফট করেছে, তো এইটা নিয়ে যাবো, এটা বাড়িতে রেখে দিয়ে আসবো। আমার এদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে, আর আমি একটু রেডি হয়েছি, যাবো একটু গোড়া বাজারে মেয়ের ওই বাটি ফাটিগুলো নিয়ে আসতে। চলো বেরোই, তারপর আবার এসে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি, যাব হচ্ছে সাহাতে। সামনেই সাহার দুটো দোকান আছে, ওই পিছনের দোকানটাতে আমি যাব। সাহা থেকে আমার যা যা নেওয়ার ছিল সেগুলো মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাজারের ভেতরে। বাজারের ভেতর থেকে নেব হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো। মা বলল পুলি পিঠে করবে, আর পুলি পিঠে সিদ্ধ চালের গুঁড়োতে খুব ভালো হয়। তো আমি বললাম আমি যখন বেরিয়েছি আমি একবারে নিয়ে তারপরেই বাড়ি যাবো আর কি। বাজে এখন পুরো একটা সাত। একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে আমাদের ইউটিউবের যে পেজটা, সেটা ইউটিউবে মনিটাইজেশন ক্রাইটেরিয়া জাস্ট কমপ্লিট হলো। এখন ইউটিউবেও আমরা অ্যাপ্লাই করতে পারি, তাই তো, মনিটাইজেশনের জন্য।
মনিটাইজেশনের জন্য।
যারা ইউটিউবে আমাকে ফলো করো, ইউটিউবে সাবস্ক্রাইব করেছো, ইউটিউব দেখছো, মানে ইউটিউবে আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক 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 thanks. ফেসবুকের ফ্যামিলিকে তো আমার কিছু বলার নেই, আর ইউটিউবটাও একটু সাপোর্ট করো, হ্যাঁ ভালো লাগছে। চলো দেখি কতদিনে কি আসবে গুগল পিন।
হুম, আগে অ্যাডসেন্স এটা করি, খুলি।
আচ্ছা চলো, এবার যা কাজ সেগুলো অরিন্দম করবে, আমি আমার কাজ করি। মেয়ের জামা কাপড় মেলি, স্নান করি, পুজো করি, বেরোতে হবে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনো ভাত খাওয়াতে পারলাম না, দুধু খেয়ে ঘুম। চলো অরিন্দম ওর কাজ করুক। খুশি অরিন্দম?
আমি সবই খুশি,
বেকার ভাই, এর সাথে কথা বলাই বেকার। কে
আমার হলেও খুশি, না হলেও খুশি।
বাদ দাও ভাই, আমি কোন মানুষ নিয়ে ঘর করি। চলো মেয়ের ভাত রেডি করছি। এতদিনের মধ্যে, তিন দিনের মধ্যে আজকে একদম পারফেক্টলি হয়েছে ব্যাপারটা। এই যে পুরো ভাত আর আলু, কাঁচকলার দিচ্ছি না যেহেতু পেটটা একটু একটু ঠিক হয়েছে, আবার বেশি দিলে পেট এটে যাওয়ার চান্সেস আছে, তাই জন্য ভাত আর আলু সিদ্ধ হয়েছে একবারে প্রেশার কুকারে করে এরমভাবে ছাঁকনিটাকে নিয়ে নিয়েছি, ভালো করে হাত ধুয়ে নিয়েছি অবশ্যই। ছাঁকনিতে নিয়ে এরমভাবে এই যে এরম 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 করে ওর যে পিউরিটা, এই যে পিউরিটা পিছনে এরম বেরিয়েছে, এই যে এখানে পড়েছে। আর তার সঙ্গে দেব এটা ডাল, এটা ডালটা দেবো না, দেবো ওইখানে আছে ওটা, ওঠা ওখানে আছে ডালের জল, ডালের জলটা দেবো। যখন খাবে, খাওয়ার সময় এটার সঙ্গে ডালের জলটা মেখে দিয়ে দেবো। হয়েছে।
একটু ভাতু খাও দেখি, একটু ভাতু খাও। হ্যাঁ হ্যাঁ, ভাতু খেতে ভাল লাগে না। মুখটা দেখ, বলাই ফট।
আর হাসে।
খুব ভালো খেতি।
হ্যাঁ, পছন্দ না, হ্যাঁ ফালতু খাবে না, ছেড়ে দে ছেড়ে দে দিস.
আচ্ছা আচ্ছা থাক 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 থাক।
ওদিকে তো মেয়েকে খাওয়ানো নিয়ে চলছে হুজ্জুতি, আর এখানে অরিন্দম রান্নাঘরে কি করছে দেখো, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে বেগুনের একটা কিছু প্রিপারেশন করছে। বেগুনটা কালো কালো করে পুড়িয়েও ফেলেছে। আগে খাই তারপরে দেখছি কি হলো এটা। এই এরকম করতাম না, এই ওটা হঠাৎ পটি আছে। এই ঘোড়া চলে মামা, মেয়ে দেখো এখানেও ঘোড়া চলছে, আমরাও ঘোড়া চলছি, এখানে ঘোড়া চলছে। আরে দেখছে দেখ ঘোড়াগুলোকে,
ও বোঝে ঘোড়া বলে।
হ্যাঁ ওইটা দেখছে, দেখছে দেখ কেমন করে ঘোড়াটাকে।
ফোন দেখাস না ওকে, ফোন দেখাস না।
আর আমি তো ব্লগ দেখছি, ঘোড়া দেখা।
তা ও দেখবে কেন?
আজকের লাঞ্চ হচ্ছে ডিমের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল, কালকের একটু ওই ফুলকপি তরকারি বেঁচে গেছিলো সেইটা, মেয়ের ডাল করার পরে হালকা একটু ডাল সেদ্ধ ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে অরিন্দম ভাজছে বেগুনের সামথিং সামথিং পামথিং। এই যে এটা কি বেগুনের?
যাই না, নিয়েছি রেসিপিটা নিয়েছি, কিন্তু কি কি মিশিয়েছি সেটা নিইনি,
হ্যাঁ নিয়েছিস তো, কি কি মিশিয়েছিস বলে দে।
বলবো না।
এমা বল,
আয় খেতে কেমন হয়েছে তারপর বলবো।
বাহ, এটা বেগুন দিয়ে কিছু একটা করেছে, ব্যাপারটা হচ্ছে খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। এটা সেই চিকেন হরিয়ালি যেরকম হয়
ওই ওই রকমই কারণ ওতে গ্রিন চিলি, পেঁয়াজ আর ধনে পাতা পেস্ট করে, আর তার সাথে ওই অ্যারারুট আর নুন আর লঙ্কা হলুদ দিয়ে পেস্টটা বানানো।
ওইরকম টাইপের হয়েছে ব্যাপারটা। হুম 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 ওরকম টাইপের ভালো লাগছে খেতে, মানে ডালের সঙ্গে।
বোঝাই যাচ্ছে না বেগুন বলে। এটার সাথে সাথে ওই মানে মাছ হলে
অরিন্দম আমার একটা দাবি আছে, আমি কোথাও একটু ঘুরতে যেতে চাই।
পারলাম না। যা না, বাড়ি তো যাচ্ছিস,
তোর বাড়ি আমার বাড়ি এগুলো ঘুরতে যাওয়ার জায়গা নয়।
তাহলে কোথায় যাবি? গঙ্গাসাগর মেলায় ঘুরে আয়।
আমি প্রপার কোথাও আমি প্রপার কোথাও ঘুরতে যেতে চাই।
শুনেছি গঙ্গাসাগর মেলায় গেলে লোক হারিয়ে যায়।
তুই তো চাস আমি হারিয়ে যাই। আবার কালকে তৃষ্ণা কাকিমার মেয়ের বিয়েতে জামাইয়ের নাম অরিন্দম, সেটা দেখে বলছে, আমি ভাবলাম আমার আবার অন্য কার সঙ্গে বিয়ে হচ্ছে। চিন্তা করো অবস্থা।
আরে আমি হট করে দেখলাম যে সামথিং ওয়েডস অরিন্দম। কি হলো কেসটা?
তুই ওই ভাববি। হ্যাঁ বন্ধ কর, খাই আমি।
কি হচ্ছে তোমার? খেলা হচ্ছে? পুচু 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 পুচু, ওরে বাবালে আমার ছন্দনা না, বেশ রোদ এসছে তো, এই জানালাটা দিয়ে প্রচুর রোদ আসে এই সময়টা তো, মানে একদম।
হ্যাঁ এই যে ওই চান করিয়েই আমি এখানে নিয়ে চলে এসেছি। এখানে গা ভালো করে গা মুছালাম, ক্রিম লাগালাম।
ম্যাম তোর চুলের কি অবস্থা? এটা এটা কি চুল? হ্যাঁ ও বাবা, উফ হুফ, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপায়নি।
হ্যাঁ রাত্রিবেলা এরকম করে, দিনের বেলা তোর মানে না দেখলে করে না, শুধু খাওয়া ছাড়া।
দিনের বেলা এরকম করে না, রাতের বেলা একটু ঘুমানোর সময় একটু দরকার।
হুম,
আবার রোজ দরকার না, মাঝে সাঝে একটু মাথায় বিড়িং চাপে।
মাথায় কি চাপে তোমার?
জি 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 জি।
কি চাপে?
এ না
আচ্ছা, রনি এসে করছে কি দুই হাত দিয়ে এরকম করে গাল টিপছে, ঝুঁকির বোনে গাল
রনি দাদা, রনি দাদা, do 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 do.
গাল টিপছে।
আমি রেডি। বাজে এখন কটা বাজে রে? তিনটে, তিনটে, পুরো তিনটে বাজে। আমি রেডি, ওদিকে কাকিমাও রেডি। কোথায় কাকিমা? কোথায় কাকিমা? এই যে কাকিমা, কাকিমা রেডি। আর এই যে আমাদের পুচি মাম্মাম লেডি, এই সোয়েটারটা অরিন্দমদের ওখানে কেউ একটা দিয়েছিল, খুব পছন্দ হয়েছিল আমার এটা। আজকে বাইরে ঠান্ডা ঠান্ডাও আছে।
চলো চলো চলো,
সোয়েটার, ওটার সেটের মোজা অ্যান্ড
দেখা যাবে না।
টুপি ঠিক করে পরিয়ে দিই। চলো বেরোই, তারপর আবার দেখা হচ্ছে। ব্যাগ হয়েছে এক দুই তিন চার অ্যান্ড পাঁচ।
হাত পা দেখে রেখো।
টাটা করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে একটু চাদর দিয়ে ঢাকাও দিয়ে দাও।
হ্যাঁ দেবো তো,
এই হ্যাঁ চলুন,
টাটা।
চলো।
দেখছে হা করে। হ্যাঁ চলুন, বলো বাবা চলে আসবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ চিতু, এই চিতু কোথায় যাচ্ছ?
ওই টুপিটার এটা সেট
হ্যাঁ টুপিটা, মোজাটা আর সোয়েটারটা। চিতু, ও চিতু মামা, ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন মাম, ট্রেন যাচ্ছে। ওই দেখো, হ্যাঁ ট্রেন যাচ্ছে,
দেখছে দেখছে, গাড়ি যাচ্ছে,
বলি বলে ট্রেন যাচ্ছে মা। দা টা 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 টা,
চলে গেছে, চলে গেছে, আবার আসবে।
চলো। কি গেল মা? ট্রেন, ট্রেন, ট্রেন গেল, ট্রেন গেল।
আসো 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 আসো। বলে বাবা ভুলে গেছো নাকি? কাকে দেখছো?
বাবার ছবিটা দেখছে,
আপনার দাদা তো। চলো চলো দাদার সঙ্গে দেখা করে আসি।
বাবার ছবিটা দেখছে,
চলো দাদার সঙ্গে দেখা করে আসি। বলো দাদা ভালো আছো? দাদাকে হাই করো, দাদাকে দেখো। দাদা শার্ট, দাদা শার্ট কই দাদা? হুম,
হা করে দেখছে। মা এখানে নারকেল আর গুড়ের ছেই রেডি করে ফেলেছে।
এই আগুন,
ছেই তো বলতো ঠাকুমা। আর এখানে হচ্ছে পাটিসাপটার গোলা। এটা কি?
ওটা কিছু না, তোকে
এই গুড়, আমি খাবো আজকে। হবে পাটিসাপটা, আমি একটু খাই। ছেই, এটা হচ্ছে ঠাকুমার ভাষা। তোমরা কে কে ছেই বলো এটাকে বলো তো? হুম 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 হেভি কাকা, হেভি।
সন্দেশ চিনি এইসব দিয়ে ইয়ে হয় না, পিঠে হয় না। আর যাই হোক, পিঠে খেতে হলে গুড়ের ছেই দিয়েই খেতে হয়। ওই সন্দেশ চিনি এইসব দিয়ে পিঠে খেয়ে কোনো লাভ নেই, তার থেকে না খাওয়া ভালো। হুম, হেভি। বাজে এখন সন্ধ্যে সাড়ে সাতটা। ঘুম থেকে মেয়ে উঠেছে একটু আগে, উঠিয়ে একটা জল বিস্কুট খাইয়েছি। দাঁড়াও, এখন এই দেখো খুচি খুচি করছে মামা। ও মাম্মা, তুমি খুচি খুচি করছো? এখানে হেভি ঠান্ডা, তাই মাথায় টুপি, গায়ে সোয়েটার, পায়ে মোজা। ওলে বাবালে, ওলে বাবালে। আর এই দিকে আমি নিয়ে চলে এসেছি পাটিসাপটা। আহা হা হা, দেখেই মনে হচ্ছে সব কটা খেয়ে নি, কিন্তু সব কটা খেলে হবে না, সবার জন্য করা। আমি এই যে চারটে নিয়ে এসেছি, আগে তো এই কটা খাই, তারপরে বেঁচে থাকলে আবার খাওয়া যাবে।
এই ঝপ, এই ঝপ, এই ঝপ, এই ঝপ,
মামা,
এই ঝপ, এই ঝপ, এই ঝপ, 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 কান্নানে হাসি, এই ঝপ ঝপ ঝপ।
মামা এখন হাতের গ্লাভস পরাচ্ছে।
তেরি কেন করছিস ভাই? ঠান্ডা তো, কম্বলে ঢুকবো তো।
মায়ের মোজাটাও কিন্তু খুলে দিয়েছে ভাই, পরিয়ে দিবি।
হুম হুম হুম।
মোজাটা পরিয়ে দে। এই অ্যান্টিস্কিটটাকে নিচে দিস, কোলে উঠবে, একটু কোলে নে। হয়েছে। ওরে বাবারে, কোথায় উঠিসু, কার কোলে উঠিসু? ব্যাস নিয়ে ঢুকে পড়লো কম্বলের তলায়। ব্যাস এই মা। এদিকে হচ্ছে ডিনার। ডিনারে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, পেঁয়াজকালি আলু ভাজা আর ভাত। বাজে এখন রাত্রি বারোটা পনেরো। অরিন্দম ওখানে মেয়েকে ঘুম পাড়াচ্ছে আর আমি এখানে মেয়ের ব্ল্যাঙ্কেট জড়িয়ে নিয়েছি। এখানে প্রচণ্ড ঠান্ডা ভাই, ফ্ল্যাটে এত ঠান্ডা নেই, আমার এত ঠান্ডা লাগে না। যাই হোক, আজকে রাতে আমি ডিনার করিনি, পিঠে টিঠে খেয়ে আমার পেট ভরে গেছে। সবার ডিনার মোটামুটি হয়ে গেছে। মেয়ে ঘুমিয়ে পড়লে এখন যাবো, গিয়ে ঘুমিয়ে পড়বো। আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। প্রচুর ঠান্ডা লাগছে। টাটা।